তো ভাই তোমরা সকলেই জানো যে ওবি ফিফটি টু update চলে এসেছে। তো এখন proxy server download করা ঝামেলা হয়ে গেছে। তো আমি যদি বলি ভাই তোমরা এক ক্লিকে proxy server download করতে পারবা, তাইলে ভাই কেমন হয়? তো হ্যাঁ ভাই, আমি যা বলতেছি সব সত্যি বলতেছি ভাই। আমি আজকে শুধু এক ক্লিকে তোমাদেরকে proxy server download করে দেখাবো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর শুরু করার আগে বলে দিই যে তোমরা সব ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে ভাই তোমরা সব পাশেই থাকো। আর এখন যদি তোমরা খেয়াল করো, বর্তমানে কিন্তু প্রক্সি সার্ভারে এখন ডায়মন্ড করা যায়। এখন গেরেনা ডায়মন্ড করার সুবিধা করে দিছে। গেরেনা না কোন কোম্পানি মানে সেটা বলতে পারছি না, দেখতে পাচ্ছ এ দেখো, তোমরা চাইলেই কিন্তু এখান থেকে ডায়মন্ড ইউজ করতে পারবা, কোনো সমস্যা নাই। দেখতেই পারছো যে আমি প্রক্সি সার্ভারে থেকে ডায়মন্ড ইউজ করতেছি। তো ভাই তোমরা এটা কিভাবে ডাউনলোড করবা আমি তারা পরে দেখতেছি, দেখো তোমাদেরকে আরও দেখাইয়া দিই। এখানে যদি কি দেখা যাইতেছে, দেখো পাঁচটা কার্ড স্পিন করা গেল, কোনো সমস্যা হলো ভাই। তো আমি বলতেছি তোমরা যেভাবে ডাউনলোড করবা। তো আমি ভিডিওটা শুরু করা যাক এবারে, আর কত ওয়েট করবো তোমাদের।
चल चल चल।
ভাই প্রথমে চলে আসবা তোমাদের ফোনের ভিতরে, ভেতরে আসা তোমাদের যে প্রক্সিটা আছে তো এটা ডিলিট করে দিবা। তো আমি নতুন ডাউনলোড করলাম, এটা আর আমি ডিলিট করছি না, তোমাদের ফোনে যেটা থাকবে সেটা ডিলিট করে দিবা। তো ভাই এখান থেকে যখন তোমরা ডিলিট করে দেবা, তারপরে চলে যাবা সোজা ইউটিউবে। ইউটিউব চ্যানেলে এসে এখান থেকে লাইক ক্লিক করে দেবা, তারপর সাবস্ক্রাইবটা কইরা এখানে বেল আইকনটা অল করে দিবা। তারপরে আমার দেখো এখানে আছে O B fifty two proxy server download link, এখানে একটা ক্লিক করবা। দেখো এখানে আসবা, তারপরে এখানে ক্লিক করবা, এই যে এখানে আছে W W dot media fire dot com. দাঁড়াও দেখাইতেছি, বোঝা দেখায়, এই যে এটাতে ক্লিক করে দিবা, লিঙ্কটা কপি করে নিবা। লিঙ্কটা কপি করে নিয়ে এখানে গুগলে আসবা, গুগলে এসা এখানে পেস্ট করে দিবা লিঙ্কটা, তারপর সার্চ করবা। দেখো এমন একটা ইন্টারফেস আসবে, এখানে দেখতে পাচ্ছ beta download, beta O B fifty two download, এখানে ডাউনলোডে ক্লিক করে দিবা তোমরা। তারপরে এখান থেকে ডাউনলোড করে দিবা, তারপরে দেখতে পাচ্ছ তোমাদের এখানে ডাউনলোডটা শুরু হয়ে যাবে।
তারপর কিছুক্ষণ ওয়েট করা যাক, ডাউনলোড হয়ে যাক। আমি ততলা ভিডিওটা স্কিপ করে অবশেষে দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড হয়ে গেছে। তারপরে এখানে ক্লিক করে দিবা, এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবা। তারপরে শোনো ভাই, সকলে শোনো, এখানে একটু ঝামেলা হবে, কিছু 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 কারোর কারোর ই লাগবে, এখানে একটা ফাইল লাগবে যেটা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে সেইটা, ওটা আমি নেক্সট ভিডিওতে শিখিয়ে দেবো কীভাবে ওইটা সেট আপ করবা। আর অনেকেরই লাগবে না, এগুলো ঝামেলাই হবে না। এটা আবার কিছু কিছু ফোনের সিস্টেমেও হয়, বুঝছো, এই ঝামেলাগুলা। তো এখানে স্কিপ করছি, proxy server তো ডাউনলোড হতে টাইম লাগবে। ওপেন হওয়া ওপেন হইতেছে, দেখতে পাচ্ছ। তো এখানে কিছু ঝামেলা হবে, এগুলো আমি ঠিক করে দেবো, তোমরা হচ্ছে ই করবা, নেক্সট ভিডিওতে আমি শিখিয়ে দেবো, ওটা দেখবা। কোনো ফাইল টাইল লাগলো না আমার ফোনে, কিন্তু কিছু কিছু ডিভাইসে লাগবে ওই ফাইলটা। ওটা হচ্ছে ভর করে তোমার ফোনের উপরে, বুঝছো ভাই, সবগুলা তো ওইটা কাজ করে না তো। আমার বেটা আনলক করে থুইছে আগে থেকে তোমাদের দেখানোর জন্য। এইটা আসতে হইতেছে। অবশেষে ডাউনলোড হয়ে গেল আমাদের proxy server. দেখতে পাচ্ছ ডায়মন্ড আছে আনলিমিটেড, কয়েন আছে আনলিমিটেড। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আলহামদুলিল্লাহ।